হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে দেখো বাজারে গেছিলাম, মানে বছরের যে ফলগুলো বাজারে সচরাচর পাওয়া যায় সেগুলোর থেকে অল্প অল্প কিছু করে জিসান আব্বুর জন্য কেনার চেষ্টা করলাম। এক পদের বেশি খাবার না কিনে অল্প অল্প করে সব পদের ট্রাই করার চেষ্টা করলাম জিসান আব্বুর জন্য। যেহেতু ছোট বাচ্চারা বাজারে গেলে অনেক কিছুই খেতে চায়, তো অল্প অল্প করে সব ধরনের ফল মানে আমার চোখে যেগুলো পড়ছে ওইগুলোর থেকে কিনলাম। দেখো এখানে লিচু কিনে নিয়ে আসছি, তো এখানে দেখো আমি জাম কিনে নিয়ে আসছি, সব কিছুই অল্প অল্প নিয়ে আসছি। তারপরেও জিসান আব্বু অনেক ধরনের ফল একসাথে দেখে অনেকটা খুশি হবে, সেই জন্য আমি অল্প অল্প করে সব ফল নিয়ে নিয়েছি। আমটা একটু বেশি নিছি। এখানে দেখো সাধারণত আমরা বাজার থেকে যেই ধরনের আমগুলো কিনে খাই ওই আমগুলো কিনি নাই। এটা হচ্ছে দেশি গাছের আম। এই আমটা অনেক মিষ্টি ছিল আর অনেক স্বাদের মজার ছিল। তো একজন বাড়ির থেকে কিনে গাছের নিয়ে আসছে। এটা জাতের নামটা জানি না, এই জন্য বললাম দেশি জাতের, অন্য অন্য যেমন হিমসাগর। তারপরে দেশি জাতের আমের একটা অন্যরকমের ঘ্রাণ আর স্বাদ থাকে, আর আমটা অনেক মিষ্টি ছিল, টেস্ট ছিল। আর এখানে দেখো একটা ড্রাগন ফল নিয়েছি। এখন ড্রাগন ফলের দামটা একটু বেশি, তাই জন্য একটাই ফল নিয়েছি। একটা ফলের দাম 50 টাকা আসছে। আর এখানে একটা দেওয়া ফল নিছি। আর এখানে দেখো নিছি হচ্ছে গাব, দেশি যে গাবগুলো মানুষে খায়, পাকা গাবগুলো শখ করে, তো এগুলো নিছি শুধু জিসান আব্বুকে চিনানোর জন্য, ওগুলো খাওয়ার কিছু নাই। তো আজকে আমাদের ভিডিওটা কেমন হইলো অবশ্যই জানাবা।